আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। সেই সাথে স্বাগত জানাচ্ছি যারা ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছেন সম্পর্কে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো বাছাই করেছি এবং এগুলো সম্পর্কে জানবো। আশা করি ক্লাসটি আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এটি হচ্ছে 1 জুলাই, জুলাই মাসের 1 তারিখ ছিল 1921 সালে, 1921 সালে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয় এস্টাবলিশ করার জন্য একটি কমিশন গঠন করা হয়। এটা বিভিন্ন পরীক্ষায় এসেছে যে কমিশনটির নাম কি। কমিশনটির নাম ছিল নাথান কমিশন। তৃতীয় প্রশ্নটি হচ্ছে নাথান কমিশন গঠিত হয় 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, কিন্তু নাথান কমিশন এরও অনেক আগে গঠিত হয়, 1912 সালে নাথান কমিশন গঠিত হয়। পরের প্রশ্নটি হচ্ছে নাথান কমিশনের সদস্য সংখ্যা। নাথান কমিশন যখন গঠিত হয় এটির সদস্য সংখ্যা ছিল 13 জন। তারা বিভিন্ন গবেষণা করে, চিন্তা ভাবনা করে সুপারিশের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি দান করেন। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় যিনি জমি দান করেন তিনি নবাব ছিলেন, ঢাকার নবাব ছিলেন নবাব সলিমুল্লাহ। মূলত তার দানকৃত জমির উপরই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 6 নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কত একর জমির উপর প্রতিষ্ঠিত? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয় তখন এটি জমির পরিমাণ ছিল 600 একর। আমাদের এটা প্রশ্নটা একটু ব্যতিক্রম, মনে রাখতে হবে। যখন প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় তখন এর জমির পরিমাণ ছিল 600 একর, কিন্তু বর্তমানে কিন্তু 600 একর জমি নেই। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমির পরিমাণ হচ্ছে 256 একর। ডিয়ার ভিউয়ার্স, আমরা আরো কিছু প্রশ্ন সমাধান করব। তার পূর্বে বলছি যে ভিডিওটিতে একটি লাইক দিবেন আশা করি, সেই সাথে প্রয়োজন মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগ ছিল। যখন এটি খোলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে, তখন এর বিভাগ ছিল 12টি বিভাগে পড়াশোনা হইত। তারপরে আছে এখানে 9 নম্বর প্রশ্ন, প্রতিষ্ঠার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষদ ছিল মাত্র 3টি। কলা অনুষদ ছিল, তারপর ছিল বিজ্ঞান অনুষদ এবং আইন অনুষদ ছিল। এই তিনটি অনুষদ নিয়ে যাত্রা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি যিনি ছিলেন তিনি হলেন PJ hertz. এটা অনেকগুলো পরীক্ষায় এসেছে। PJ hertz হচ্ছেন প্রথম ভিসি। 11 নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ভিসি, মুসলিম হিসেবে প্রথম ভিসি ছিলেন sir A F Rahman. A F Rahman প্রথম ভিসি ছিলেন মুসলিম হিসেবে। এখান থেকে আরো একটি প্রশ্ন আসে যে উপমহাদেশের প্রথম ভিসি কে ছিলেন? তাহলে সেই ক্ষেত্রে স্যার AF Rahman. আরেকটি প্রশ্ন আসছে এই লাইন থেকে, সেটি হচ্ছে যে প্রথম বাঙালি ভিসি কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি ভিসি কে ছিলেন? Sir AF Rahman. তাহলে এখান থেকে তিনটি প্রশ্ন এসে থাকে। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে, ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি হচ্ছেন ডক্টর সৈয়দ মোয়াজ্জেম হোসেন। পরের প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে ছিলেন? 1971 সালে মুক্তিযুদ্ধকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করেছেন ভিসি হিসেবে, তিনি হচ্ছেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। লাস্ট প্রশ্ন আজকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় 1923 সালে। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আশা করি আপনারা উপকৃত হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অনুপ্রাণিত করবেন আরো বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য। সেই সাথে একটি লাইক দিয়ে রাখবেন। এই আশাবাদ রেখে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।